জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা।
বুঝিনি যে কত বড় হাগল, কত বড় হারমজাদ, শুনেন।
তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী তার
আসলে তোরা সুন্নি নামে সিন্নি, তোগরে অত কই তোরা সোজা হস না, বুঝি তুই। আর ভাই একজন আছে ফিয়াস ভাই আঙ্গ মানতারি, হাতে তো করে সাহিস্তা করতে হারে, আমরা হারি না, আমরা তেমন একটা বুঝি না। তো আমি কইতাম চাই কি হুন, জাতীয় মসজিদের ইমাম সাহেব, এই খতিব সাহেব কত বড় খতিব, মানে কত বড় আল্লাহওয়ালা, সেটা উনি ভালো জানে এবং কি ওনার চলা দেখলে বোঝা যায়। তুই সিন্নিখুর কি বুঝবি? আর তুই দেখ কইছ হেতেনে এই ফকিন্নি, হেরে আগল হেতেনে ওই কম দামি জুতা পরে আর কিনে লেবাস দেয় কিনলে জানছি। অহংকার নাই, অহংকার নাই, তোকে মতন অহংকারী ন সিন্নিখোর, তোকে মতন অহংকারী ন। অহংকার থাকলে না মানছি এইভাবে চলে, বুঝতি? অহংকার না থাকলে, অহংকার থাকলে তোকে মতন কথা কও সিন্নিখোর। তোর একটা কথা কই হুন, সোজা হয়ে যায়, সময় থাকতে সোজা হয়ে যায়, কারণ তোকে এখনো সময় আছে। খতিব সাহেব লই যেন একে কথা বল কইছ, তোর হিটে সামলা থাকতো না যদি আসামনে হরস। তোরা সিন্নিখোর না, তুই হাইলে ভিডিওটা শেয়ার করিবি একের কাছে, তোর কাছে যাইতো না হয়তো, তবুও যে তোর মতন যে তোর কাছে যাইব দয়া করি শেয়ার করে দিই, আর হাইলে জেলে পরে দিও, বুঝনি? তবে এটার এটার ইয়া কিন্তু তুই দিতে হইব। তুই যে কথা কইছ না জাতীয় মসজিদের ইমাম সাহেব যাতা হুজুর না, বুঝছ? তো এটার খেসারত দিতে হইব।